ঢেঁকি শাক রান্না করব। এই দেখুন, এগুলো ধুয়ে কেটে নেব আর তিনটা আলু দিয়ে দেব। দেখুন, ঢেঁকি শাকগুলো ধুয়ে কেটে নিয়েছি এরকম কুচি কুচি করে। এই দেখুন, সিমের বিচিগুলো ভেজে চুরিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা ডেগে এগুলো সিদ্ধ করে নেব। এই ডেগটাতে দিয়ে দেব। আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আলুগুলো কেটে রেডি করে নিয়েছি, এগুলো ভেজে নেব। এই দেখুন, সিমের বিচিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, একটা বাটিতে নিয়েছি আর একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দেব। এই দেখুন, ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আমি আলুগুলো দিয়ে দেব। দেখুন, লবণ দিয়ে দেব। হলুদ দিয়ে দেব, দিয়ে নেড়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব, ঢেকে দেব। কেটে নেব। লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন, এইরকম করে সবগুলো আমি কেটে দেখাবো। উঠিয়ে দেখছি কীরকম হয়েছে। দেখুন, মোটামুটি হয়ে গেছে, আর একটু টানাবো। আমি রসুনগুলো ছুলিয়ে নিয়েছি, এই দেখুন, আমি বেটে নেব। হালকা পরিমাণ এরকম বেটে নিতে হবে। আমি কড়াইতে দিয়ে দেব। ভাজাগুলো হয়ে গেছে, ওই দেখুন, লাল লাল হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। আমি আরেকটু তেল দিয়ে দেব।
কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে এগুলোকে ভেজে করে সারলে এই রসুন বাটাটা দিয়ে দেব। মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে রসুন বাটাটা দিয়ে দেব। আমার রসুনটা আর একটু ভাজবো লাল লাল করে। দেখুন, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দেব। দেখুন, রসুন ভাজাটা লাল লাল হয়ে গেছে। এখন আমি এদিকে শাকটা কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে দেব। হালকা হলুদও দিয়ে দেব। নেড়ে ঘুরে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকনাটা উঠিয়ে দেখছি কীরকম হয়েছে। দেখুন, একটু জলও ছেড়েছে। আমি এর মধ্যে এখন দিয়ে দেব, দেখুন, সিমের বিচি দিয়ে দেব, আলু দিয়ে আমি একটু ঢেকে দেব। দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন, আমার মোটামুটি হয়ে গেছে। আমি এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। এটা হয়ে গেছে, এই দেখুন। আর রান্নাটা আপনাদের রাঁধতে ইচ্ছে করলে এইভাবে রেঁধে খাবেন। নিজেরার মতো তো সবই খান, একবার আমার মতো খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন আইটেম রান্নার জন্য মনে আনন্দ আসবে।